নমস্কার, কৃষিভিত্তিক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আবার এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে ঝিঙে গাছ নিয়ে। এই যে ঝিঙে দেখছি, ছোটো ছোটো ঝিঙে হচ্ছে আর শুকিয়ে যাচ্ছে। ঝিঙেটা দেখান একটু, এই যে ঝিঙেটা শুকিয়ে যাচ্ছে। এত সুন্দর গাছ হয়েছে, ফুল দিয়েছে, ফল দিয়েছে, কিন্তু ছোটো ছোটো ঝিঙে হচ্ছে আর শুকিয়ে যাচ্ছে। এটা কী কারণে শুকোচ্ছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেটে কেটে দেখুন না, তাহলে বুঝতে পারবেন যে কেন শুকোচ্ছে, এর প্রতিকার কী আছে। তো চলুন দেখে নিই। এই যে দেখছেন একটি, দুটি, প্রায় অনেকগুলোই দেখতে পাওয়া যাচ্ছে।
এই অবস্থায় ক্ষতি হলে কৃষকের প্রচণ্ডভাবে মন ভেঙে যায়, নার্ভাস হয়ে পড়ে। এটি অ্যাকচুয়ালি আমাদের ভুলও হয়, আবার মাছি পোকার কারণও হয়। তো চলুন দেখে নিই।
মাছি পোকা করে কি, এই ছোট্ট ঝিঙের পরে ডিম পেড়ে চলে যায় এবং এই লার্ভাটা ভেতরে ঢুকে এটা কেটে কেটে খায় কচি অংশটা। তো আমরা দেখে নিচ্ছি প্রথমে যে মাছি পোকার কারণে হয়নি তো, এর ভিতরে যদি কোনো পোকা থাকে তাহলে বুঝবো যে মাছি পোকার কারণে হচ্ছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি কিন্তু এই যে এর ভিতরে কোনো পোকা নেই।
যদি দেখেন যে ফলের মধ্যে কোনো পোকা নেই, তাহলে বুঝে নিতে হবে এটি অ্যাকচুয়ালি রোগের কারণে হচ্ছে। তো এই রোগটা লেগেছে কিন্তু আমাদের ভুলের কারণে, একটু ভুলের কারণে। সেই ভুলটি হচ্ছে অতিরিক্ত জলসেচ করেছি, আর না হলে আমরা অতিরিক্ত সার ব্যবহার করেছি। জলসেচের ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে প্রচুর পরিমাণে জল দিয়ে দিয়ে এই রোদের মধ্যে 7 দিন 8 দিন 10 দিন জল দিতে হবে না, আপনারা জল ডুবিয়ে জল দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু ছত্রাক ঘটিত রোগের সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনাদের বলবো যে সঠিক মাপে জল দেবেন, মাটি যেন ভেজে, ডুবিয়ে জল দেবেন না।
আরেকটি ভুল করি আমরা, অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করি। আমরা যদি বেশি পরিমাণে গোবর সার ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, কিন্তু আমরা যদি অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু এই ধরনের রোগের লাগার সম্ভাবনা থাকে। যেমন অনেকেই বুস্টার সার ব্যবহার করেন, বুস্টার গ্রোথ প্রমোটার ব্যবহার করা হয়, সঠিক ডোজ না পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই ধরনের রোগটা হয়।
যদি দেখছেন যে আপনার ফসলটি কোনো পোকার দ্বারা আক্রান্ত হচ্ছে, তখন আপনাকে অ্যাসিফেট প্লাস ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো ওষুধ 1 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করবেন। আর যদি দেখছেন রোগের কারণ হচ্ছে, তখন আপনাকে ব্যবহার করতে হবে অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল 1 ml প্রতি লিটার জলে স্প্রে করতে হবে। এটা বিভিন্ন কোম্পানি রয়েছে, এটা হচ্ছে এজুর কোম্পানি, এর থেকে ভালো কোম্পানি রয়েছে একটা সিনজেন্টা কোম্পানি, খুব দামি, আপনাকে এটা কম দাম আছে জন্য বললাম, ওটা কিন্তু খুব অনেক বেশি দাম সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, সেটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আরেকটা রয়েছে খুব সস্তায় পেয়ে যাবেন স্প্রিন্ট, এটা হচ্ছে কার্বনডাইজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ওষুধ, 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জল স্প্রে করবেন। একবার আজ ব্যবহার যদি করেন, ঠিক 7 দিন পর আবার ব্যবহার করবেন, দেখুন আমার গাছ থেকে এই রোগটি মুক্ত হয়ে গেছে।
তো আশা করি বুঝতে পেরেছেন, একটু ভুলের জন্য আমাদের মারাত্মক ক্ষতি হয়। তো এই ভুলটা পরবর্তীকালে করবেন না। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। আপনারা যদি ভিডিও দেখে একটু উপকৃত হয়েছেন তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদেরকে তৎক্ষণাৎ আমি অ্যান্সার দেবো। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এই বলে ভিডিওটি শেষ করছি।